স্টার্ট আমরা যাতে লাগে।
বুঝলে? 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে রাখো।
বসে তুলতে? না, লাগবে না, স্টার্টে তুলতে হবে।
ওরে স্টার্ট লাগবে না, ওই ওটা দিলে হু হু করতে করতে চলে আসবে না। বাতাস দেয় তো।
বসে তোমরা গুছাই পারলে। আমি টেনে দিচ্ছি।
বাবা রে। আকাশটা কত সুন্দর, একদম চাকা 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 চাকা। আকাশের হাতে আছে এক রাশনি। আমরা এরকম ওই টাইগার জঙ্গলে যাই, এইরকম জায়গায় দেখি আছে বাঘ। এইরকম জায়গায় দেখি আছে বাঘ, বাঘ। এবার এরকম শুকনো, মানে এরকম বাটি, সে বাঘ এরকম পড়ে একদম এরকম আটতে আটতে ওই জোলা দিয়ে আটতে আটতে, ওইরকম জোলা দিয়ে আটতে আটতে দেখি যে ওই চলে যাচ্ছে। হ্যাঁ, জয়ন্ত বলছে, "এই মামা, ওই দেখ মামা যাচ্ছে।" আমি বলছি, "যাক, আট আগে।" ওই যে তোর গর্জন গাছ, ওই যে গর্জন গাছের ওই যে সুন্দরবনে যে কত রং বেরঙের গাছ আছে, বলাই বাহুল্য। লবণ কই? জলের কোনো লবণ নেই। ওই লবণ, ওই।